আমার প্রিয় ভাই ভাতিজারা, দেশ বিদেশে বহুত ভাই ভাতিজারা আছেন, যে আপনারা বেকার অবস্থায় আছেন। বেকার অবস্থায় থাহা বড় একটা কষ্টকর, কারণ বেকার অবস্থায় কেমনে থাহেন? বাপ মার কাছ থেকে টাকা লইছেন, লইয়া একটা মোবাইল কিনছেন, কিনিয়া এটা লইয়া সারাদিন পড়িয়া থাকেন। কেরে পড়িয়া থাকেন? একটু ভালো কাজে পড়িয়া থাকেন, তাহলে তো সমস্যা নাই। আমার কথাগুলি শুনবেন, না শুনলে তো কথাগুলি বুঝতেন না। দেখেন, আমরা যারা 18 বছর বয়স হয়েছে, বহুত পোলাপাইন, এই 18 বছর বয়সের পোলাপাইন বহুত বেকার বসে রয়েছেন। কেরে বসে রয়েছেন? দেখেন, ফেসবুকে, ইউটিউবে এবং এই আপনি যে যারা ফেসবুকটা চালান, মানে পার্মানেন্টলি যে ফেসবুকটা চালান, সেটাও যদি professional mode on কইরা আপনারা সেটাতেও কাজ করেন, অবশ্যই ইনকাম করতে পারবেন। যেমন আমি করতে পারি, আমি ফেসবুক পেজের থেকে ইনকাম করি, এই প্রোফাইল আইডি থেকে ইনকাম করি, তাহলে আপনারা হয়তো করতে পারবেন। আমি বুড়া বেড়ায় পারলে আপনারা চ্যাংড়া বেড়া কেন পারতেন না? আপনারা একটু চেষ্টা করবেন। চেষ্টা হয়েছে গা মানুষের সবচেয়ে জিনিস। একটা কবি বলছিল, "একবার না পারিলে দেখো শতবার।" হ্যাঁ, তাহলে বারবার যখন দেখবেন, তাহলে অবশ্যই আপনারা পারবেন। চেষ্টা করবেন, চেষ্টা না করলে উপায় না। বাংলাদেশে এখন বর্তমান ঘরে ঘরে শিক্ষিত। আগে আমরা তো মূর্খ মানুষ, আগে মানুষের টেকার জন্যে অভাবের তাগিদায় লেখাপড়া করতে পারছি না, কিন্তু আপনারা তো শিক্ষিত, কিন্তু আপনারা বেকার থাকেন কে? আপনারা যারা ফেসবুক চালাইতে ইচ্ছুক, তো দ্রুতই লেগে যান, ফেসবুকে কাজ করেন, অবশ্যই ইনকাম করতে পারবেন। ফেসবুকে যদি জেনে বুঝে কাজ করতে পারেন, প্রতি মাসে লাখ লাখ টাকা কামাইতে পারবেন। কিন্তু লাখ লাখ টাকা কামাইতে ভাই পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে ফেসবুকে। ফেসবুকে পরিশ্রম না করলে, সময় না দিলে ফেসবুক থেকে আপনারা একটি টাকাও ইনকাম করতে পারতেন না। কারণ ফেসবুক যেরকম আপনারা চাকরি করেন, হ্যাঁ, এরকম ফেসবুকেও চাকরির মতোই ডিউটি করতে হবে, সময় সময় কাজ করতে হবে। ডিউটি মানে সবসময় ফেসবুকে কাজ করতেই হবে। কাজ না করলে আপনি ইনকামটা পাইবেন কই? আপনার ভিডিও যেরকম আর্নিং হবে, সেরকম আপনার ইনকাম আইবে। তাহলে ফেসবুক একটা সুন্দর প্ল্যাটফর্ম জিনিস, সুন্দর একটা সুবিধা, যার জন্য এই সুবিধাটা আপনারা সকলেই ব্যবহার করবেন। যারা আমাদের ভাই ভাতিজা যারা আছেন মূর্খ, এই শিক্ষিত, তারা লাগিয়ে যান, এখনই লাগিয়ে যান। আমার মতো মূর্খ এত থেকে লাভ নাই। আমি মূর্খ বেড়াই যদি পারি, আপনারা কেন পারতেন না? অবশ্যই পারবেন। তবে ফেসবুক এরকমই একটা জিনিস, বুঝছেন, ফেসবুকে যে বুঝে সে সব কিছু করতে পারে। সাধারণ লেখাপড়া পোলাপাইন বহুত কিছু করতে পারে, কিন্তু আমি পারি না। তারপরেও আমি চেষ্টা করছি, আমি উপায় পাইছি। তবে আপনারা কেড়ে পাইবেন না, অবশ্যই পাবেন। তবে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, শুনিয়া কালকে তে কাজে লাগিয়ে যাবেন। যারা ভিডিওটা পাইবেন, তারাই কথাগুলি শুনিয়া কাজে লাগিয়ে যাবেন। কাজ করলে আপনাদের ক্ষতি নাই, আপনাদের লাভ। আপনি যদি ফেসবুককে টিহা কামাইয়া আপনার মা বাপরে সুন্দরভাবে পালতে পারেন, আপনার বউ পোলাপাইন সুন্দরভাবে পালতে পারেন, তাহলে কি আপনার লাগিয়ে ভালো না?
আপনারা চেষ্টা করে যাবেন। কারণ আপনারা যদি 6 মাস চেষ্টা করেন, যারা শিক্ষিত লোক 3 মাস 4 মাস 6 মাস চেষ্টা করেন, তেই তো আপনারা জিতে যান। কারণ ফেসবুকে বিভিন্ন আপডেট দেয়, বিভিন্ন আপডেটগুলি দেখবেন প্রফেসর ড্যাশবোর্ডে ঢুকিয়া, বুঝছেন? আর আপনারা যে যখন জিনিসটা বুঝবেন না যে ফেসবুক কেমনে খুলে কেমনে চালায়, আপনারা ইউটিউবে সার্চ দিবেন, যে যখন ফাংশনটা আসবে সেই ফাংশনটা ইউটিউবে সার্চ দিবেন। বিভিন্ন সিলেবাটি লোকেরা এই ফেসবুকে কিভাবে কাজ করতে হবে এগুলি শেখায়, এগুলি শিখে শিখে ঠিক এইভাবে কাজ করে যাবেন, তাহলে তো আপনারা জিতে যান গা। আমি যেমনি পারছি, তাই না? আপনারাও পারবেন। তবে আজকের মতো এর বেশি তো আর কিছু কইতে চাই না। তবে সকল ভাই ভাতিজারই কই, আপনারা ফেসবুকে কাজ করেন, অবশ্যই আপনারা জিততে পারবেন। ফেসবুকে কাজ করলে আপনাদের ক্ষতি নাই, আপনার হক হালালি ইনকাম। একটা কথা মনে রাখবেন, আপনারা ফেসবুক তো চালাইতেই হয়, মোবাইল চালাইতেই হয়, মোবাইল হাতেই রাখতে হয়। তাহলে আমরা কাজ করলে সমস্যা কোথায়? তাহলে সকলে মিলে কাজ করব আজকে থেকে। যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।